পুরা এই যে ওয়াল প্লাস্টার করবেন হচ্ছি, তো ওয়াল কেমন করে প্লাস্টার করার আগে সাথে থাই শেষ অবধি দেহ। আলমনুর পাট্টা মারবেন হচ্ছে। আলমনুরের পাট্টা মারা কেমন লেগেছে, ভালো লাগলে প্লিজ কমেন্টে জানাবে কেমন লেগেছে। শেষের পাট্টা দিয়ে কাম করে আলমনুর। ভিডিওটা তোমরা শেষ অবধি থাকো। তারপরে ওয়াল হল ভিজে শুকনে মারে আলমনুর দেহ, মানে ওয়াল পুরে ভিজে, সেই জন্য মারবেন হচ্ছে শুকনে। তো শুকনে মারার পরে তারপরে পাটটা মারবো, সাথে থাকা শেষ অবধি দেহ ভিডিওটা। এই বাহা বানাবে নিচ্ছে মশলা। অ্যাকচুয়ালি বিল্ডিংয়ের উপরে এটা আসাম টাইপ ঘর হবে নিচ্ছে, তো এটার কাম আমরা করবেন হচ্ছি আসাম টাইপ ঘরের কাম। দেহ পাট্টা মারা অলরেডি টিপি করা হয়ে গেছে, ওই পাহাড় টিপি করি আছে, উলন করবো এখন। তোমরা তোমাদের কাছে একটু যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দাও, লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এরম ভিডিও পাওয়ার জন্য। বড়িয়া বড়িয়া। তো দেহ পাটটা কিভাবে মারে, স্টিল পাটটা অল্প হাত, তো তার ভিতরেও মারা ভালা আছে, কাম ভালা হয়, সেই জন্য পাটটা মারি আছে। তোমরা বেশি বেশি করে সাপোর্ট করবে, আমি চাই আমি ভিডিও দিম, সাপোর্ট না করলে হবে না। দোয়া করবে যাতে ভিডিও দিতে পারি আমিও ভালা ভালা ভিডিও। এর মতন তো এইখানিয়ে তো আর বেশি কথা না কই, এরপরের ভিডিও দেখা করুন তোমাদের সাথে।